ইসলামপুরে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা ও বিনামূল্যে স্বাস্থ্যসেবা উৎসব। চব্বিশে জানুয়ারি ইসলামপুর নেতাজি পার্কে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের এক বর্ণাঢ্য মিলন মেলা ও বিনামূল্যে স্বাস্থ্য সেবা উৎসব অনুষ্ঠিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনোদন সৃষ্টির পাশাপাশি সামাজিক দায়বোধ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে সাধারণ মানুষের জন্য স্বাস্থ্যসেবার বিশেষ ব্যবস্থা করা হয়। এদিন ইসলামপুর নেতাজি পার্ক ময়দানে আয়োজিত এই মিলন মেলায় রাজ্য জুড়ে জনপ্রিয় একাধিক কন্টেন্ট ক্রিয়েটর অংশ নেন। ফচকা থেকে ফুলসুরা ভাবি, সালেমা থেকে বাপি ভাই সহ অনেক পরিচিত মুখ এক মঞ্চে উপস্থিত হয়ে দর্শকদের আনন্দ দান করেন। তাদের নাচ ও গানের মাধ্যমে পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। অনুষ্ঠানের একটি উল্লেখযোগ্য দিক ছিল সাধারণ ও অসহায় মানুষদের কথা বিবেচনা করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করা। এই উদ্যোগের মাধ্যমে আয়োজকরা বিনোদনের পাশাপাশি সমাজের প্রতি তাদের দায়িত্ববোধের পরিচয় দেন। এই অনুষ্ঠানের মূল পরিকল্পনাকারী গোলাম সারোয়ার, তার উদ্যোগ এবং স্থানীয় জনগণ ও অন্যান্য সহযোগীদের সমর্থনে এই বৃহৎ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। স্থানীয় বাসিন্দারা এই ধরনের সামাজিক ও জনকল্যাণমূলক উদ্যোগের জন্য আয়োজকদের ধন্যবাদ জানান। তারা ভবিষ্যতে ইসলামপুরের এ ধরনের কার্যক্রম আরও নিয়মিতভাবে আয়োজনের দাবি জানান। পরিশেষে ইসলামপুরের এই মিলন মেলা শুধু একটি বিনোদনমূলক অনুষ্ঠানই ছিল না, এটি সামাজিক দায়বোধ ও জনসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, A S bangla.
আদত হচ্ছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের যারা অসুস্থ মানুষ থাকে, অসুস্থ থেকে শুরু করে যারা পড়াতে পারছে না, টিউশনি করাতে পারছে না, টিউশনি পয়সা থেকে শুরু করে তাদের বাড়িঘর পুড়ে গেছে বা হট করে কোনো বিপদগ্রস্ত হয়েছে, তাদের পাশে দাঁড়ানো হেল্পিং ভিডিও আমি ম্যাক্সিমামটা করি। আর পরবর্তী অনুষ্ঠান যেহেতু পরপর এক দু মাসের মধ্যে দুটো অনুষ্ঠান করলাম, তো এই মুহূর্তে কোনো অনুষ্ঠানের প্ল্যানিং নেই। তবে রমজান মাসে একটা আমাদের প্ল্যানিং প্ল্যানিং আছে, সেটা ছোট্ট করে আমরা করব, যে সমস্ত মানুষরা ইফতার করতে পারে না, মানে বিশেষ করে যারা টোটো চালায়, ভ্যান চালায়, তারা রমজান মাসে কাজটা কম হয়, ইনকাম কম হয়, তো ওই সমস্ত মানুষকে খাবারের আয়োজন করব, যাতে এক মাস ধরে তাদেরকে আমি খাবার দিতে পারি। মানবিক উদ্যোগে এটাই করব। মানবিক উদ্যোগ জাগলো অ্যাকচুয়ালি আমার যে বিভিন্ন জায়গায় যেহেতু আমি ফিল্ডে মার্কেটিংয়ের কাজ করি, মার্কেটিংয়ে ঘুরতে গিয়ে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে দেখি ছোটো ছোটো বাচ্চারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে কান্না করছে। একটা বাচ্চাকে যখন আমি প্রথম আমার একটা জায়গায় অনুভূতি হয়, একটা বাচ্চা শীতে কাঁপছে, তো ওকে গিয়ে যখন বললো বললাম যে তোমাকে একটা চাদর বা সোয়েটার দেবো, বলছে গরিব মানুষ আমি ভাই, আমাকে আমাকে চাদর মতো সোয়েটার ঠান্ডা মান্ডা লাগে না, আমাকে খাবার দাও, আমি মাকে নিয়ে গিয়ে খাওয়াবো, আমি খাবো না। তো এই যে আমার নাম এমডি গোলাম সরোয়ার।